রাধে রাধে। তো বন্ধুরা সবাই কেমন আছো? তো দেখো আমি আজকে কিভাবে পূজাটা দিয়ে দিলাম। আজকে গাছের মধ্যে একদম ফুল কম, তো যতগুলো ফুল পাইছি ওগুলো ফুলগুলো দিয়ে কোনো রকমে ভগবানকে সাজিয়ে দিলাম। সেবা দেবা শেষ। তো দেখাচ্ছে বন্ধুরা সবাই আমার গোপালকে দর্শন করে মানব জীবন সার্থক করো। ফুল অল্পই পেয়েছি। দেখো রাধা গোবিন্দ দর্শন করো, শ্রীকৃষ্ণ গোপাল, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব, সকল বিপদ থেকে রক্ষা করেন সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব, রাধা গোবিন্দ জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কৃষ্ণ পঞ্চতত্ত্ব দামোদর গোপাল গুরুদেব লক্ষ্মীনারায়ণ গণেশ নারায়ণ মা লক্ষ্মী। এইভাবে আমি সেবাটা দিয়ে দিলাম। তো এখন একটু করে গীতা পাঠ করার চেষ্টা করব। তোমরা জানো আমি ভালো করে পারি পড়তে পারি না, গীতা পাঠ করা আমার পক্ষে সম্ভব না। তারপর একটু পড়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা সবাই একটু শ্রবণ করবে, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবে। অজ্ঞান তিমিরাসন্দ জ্ঞান জন শয়াকয়া চক্ষুলিস্মিতং যেন তমশ্রী শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মহানাভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ ক্রদামদমহ তদাতি স্বরূপন ক্লান্তিয়ম। অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেবের জ্ঞানের আলোকিত দিয়ে আমার চক্ষু স্মৃত করেছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনাবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত নমস্তুতে। হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণা সিন্ধু, তুমি দিনের বন্ধু, তুমি জগতের সমস্ত জগতের প্রতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেম সম্পদ। আমি তোমাকে পাদপদ্মার পাদপদ্মে আমার সহস্র প্রণতি নিবেদন করি।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীমতী রাধারানী তার অঙ্গ ক্লান্তি তপ্ত কাঞ্চনের মতো, যিনি বৃন্দাবনেশ্বরী, বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানু দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়সী, তার চরণ কমলে আমার সহস্রপ্রণতি নিবেদন করি। পাঞ্চাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানম প্রাণেব বৈষ্ণবেব নমো নমঃ। সমস্ত বৈষ্ণবের ভক্তবৃন্দ যারা পাঞ্চাকল্প তরুর মতো সকলে মনবাঞ্ছা পূর্ণ করতে পারেন, যারা কৃপায় সাগর ও পতিতা পাবন, তাদের চরণ কমলে আমার সহস্র সহস্র প্রণতি নিবেদন করি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী গদাধর ও শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দর চরণ কমলে আমি আমার সহস্র সহস্রপ্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রথম অধ্যায় বিষাদযোগ ধৃতরাষ্ট্রবাচক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেত যুযুৎসবঃ মামকা পাণ্ডবা চৈব কিম কুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র পাণ্ডবপুত্ররা তারপর কি করল? গীতার শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। গীতার মাহাত্ম্য। গীতা শাস্ত্রমিদং পুণ্যঃ যঃ উপযত পুনাম। ভগবদ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্যোগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় শোকাদি বঞ্চিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। গীতার মাহাত্ম্য এক। গীতা ধ্যানশীলস্য পানীয়ं পশ্যচ নম স্বস্তি হি পাপিনী পুণ্যজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না। মলিনম মোচনম পুণ্য স্নানম জল স্নানম দিনে দিনে সদকীতা গীতা মিত্র স্নানম সংসার মলনাশম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গার জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়, একেবারে বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্য কিন্মনশাস্ত্র বিস্তরে যা শয়ন পদ্মা না বৈশ্য মুখ পদ্মা বিনিহসিত। যেহেতু ভগবদ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে তার অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজন বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতের বর্তমান জগ বর্তমান জগতের মানুষ এত ব্যস্ত যে তার পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। বৈদিক সাহিত্য পাঠ পাঠ সমস্ত বৈদিক সাহিত্য পড়বারও প্রয়োজন নেই। এই একটি গ্রন্থ ভগবদ গীতা পাঠ করলে মানুষের সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে, কারণ ভগবদ গীতা হচ্ছে বেদের সার এবং গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত উপদেশ বাণী। ভারতমিত ভার ভারতামিত ভারতামিত সর্বম বিষ্ণুপদাত্ত বিনহসিতম গীতা গঙ্গা দোকম পিতৃবা পুণ্যজন্ম ন বিদাতে। গঙ্গার জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ গীতার পূর্ণ প্রিয়সী পান করেছেন তার কথা কি বলবার আছে।
ভগবদ গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। গীতার মাহাত্ম্য পাঁচ। ভগবদ গীতা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত, আর গঙ্গা গঙ্গা ভগবানের চরণপদ্ম থেকে উদ্যত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্যই কোনো পার্থক্য নেই, তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ গীতা অসুবিধা হয় না যে ভগবদ গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। সর্বপরিষদ গাবদুগ্ধ গোপাল নন্দ পাত্তবস্য সুধী বক্তা দুগ্ধম গীতামৃত মহৎ। এই গীতা পরিষদ ভগবদ গীতা সমস্ত উপনিষদের সারথি সার এবং তা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন গোবৎসরের মতো এবং জ্ঞানে গুণী ও শুদ্ধ বক্তারাই ভগবদ গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। গীতার মাহাত্ম্য ছয়। একং শাস্ত্র একং শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মত্যশস্য নমামে জানি কর্ম পশ্য তস্য দেবস্য সেবা। সমস্ত বর্তমান জগতের মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করেছে একটি শাস্ত্রের একই ভগবানের একটি ধর্ম এবং একটি বৃত্তি। তাই একং শাস্ত্রম দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একই শাস্ত্র হোক ভগবদ গীতা। এক দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একই ভগবান হোক ভগবান শ্রীকৃষ্ণ। এক মত্যশস্য নামামি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্রোত, তার নাম কীর্তন হোক, তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একম এবং কর্ম পৈশ্য তবস্য সেবা, এবং কর্ম পৈশ্য তস্য দেবস্য সেবা, সমস্তের সমস্ত মানুষের একটি বৃত্তি হক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। এবং কর্মপৈশ্য তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। তো বন্ধুরা, আমি একটু করে গীতা পাঠ করার গীতা পাঠ করার চেষ্টা করলাম, বলতে ক্ষমা দৃষ্টি দেখবে। যদি আমার গীতা পড়াটা তোমাদের কাছে ভালো লাগে, সবাই একটু শ্রবণ করবে, লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আসলে সবাইকে একটু একটু গীতা পড়তে হবে, কারণ না পড়লে নয়, কিছু এর সঙ্গে যাবে না। আমরা যা পুণ্য কাজ করব সবই আমাদের সাথে যাবে, বাকি অন্য কিছু যাবে না। তো যত যত সম্ভব একটু করে গীতা পাঠ করা সবাই চেষ্টা করবে। বন্ধুদের কাছে এতটুকু চাওয়া, মানব জীবন সার্থক হবে ভগবানের সেবা করার মধ্যে দিয়ে। আর আমাদের দৈনিক একটি শ্লোক হলে পড়তে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম। রাধে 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 রাধে।